হিটের ছোঁয়ায় জমে উঠেছে ময়দান, অভিষেক শর্মার ব্যাটে বাজে জয়ের গান। একটা স্বপ্ন যদি বুকের ভেতর জ্বলে ওঠে, তাকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা শুধু পরিশ্রমেই আছে। উঠতি তারকা AbhishekSharma ইতিমধ্যেই নজর কেড়ে নিয়েছেন ক্রিকেট জনতার। পাঞ্জাবের অমৃতসর শহরে জন্ম তার। বাবা রাজকুমার শর্মা এবং মা মঞ্জু শর্মার খুব আদরের সন্তান ছিলেন AbhishekSharma. ছোটবেলায় বল হাতে মাঠে নামলেও ব্যাট হাতে তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। জন্ম চৌঠাই সেপ্টেম্বর দু হাজার সাল। ছেলেটা ছোট থেকেই স্বপ্নের পাখি ধরার চেষ্টা করেছে। প্রথম কোচ তার নিজের বাবা। পরিবার ছিল শক্তি আর মাঠ ছিল যুদ্ধক্ষেত্র। যেমন জঙ্গলে বাঘের গর্জন থামানো যায় না, তেমনই অভিষেকের ছক্কার ঝড়ও থামানো বড় কঠিন। আইপিএল হোক বা আন্তর্জাতিক মঞ্চ, ওপেনার হিসেবে তিনি প্রমাণ করে দিয়েছেন সাহস আর আত্মবিশ্বাসই হলো সিংহের দাঁত আর নখ। এটাই ছিল আমাদের উজ্জ্বল তারকা, যার প্রতিটা শট হয়ে ওঠে এক নতুন ইতিহাস।